সেকেন্ড টাইম কি একটি সুযোগ না একটি অভিশাপ? এই প্রশ্নটার উত্তর পাওয়ার জন্য আপনার এই ভিডিওটি দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমরা টোটালি তিনটি পয়েন্টের মাধ্যমে এই প্রশ্নটার উত্তর দিব। তা আশা করি ভিডিওটি পুরোটাই দেখবেন। আচ্ছা, প্রথম পয়েন্ট, তো সবার আগে আসবে হচ্ছে ডেডিকেশন। আচ্ছা, ডেডিকেশন কেন সবার আগে আসলো? ধরে নেন যে আপনার সেকেন্ড টাইম যে লাইফটা সেটা এ মাস থেকে শুরু হয়েছে, মানে মনে করেন মে মাস থেকে শুরু হয়েছে। হ্যাঁ, তো আপনি যদি মে মাসের এক তারিখ থেকেও পড়াশোনা শুরু করেন সেকেন্ড টাইমের জন্য, যে কোনো ইউনিটের প্রিপারেশনের জন্য আপনার তিন মাসের বেশি লাগবে না। ধরে নেন আপনি হিউম্যানিটিস অথবা গ্রুপ চেঞ্জের যে প্রিপারেশন গুলা ওগুলা নিচ্ছেন, তো আপনার মে থেকে জুন জুলাই, ওকে, তিন মাসের ভিতরে ফুল সিলেবাস একবার শেষ, সিলেবাস একবার পড়া শেষ তিন মাসের ভিতরে। ওকে, এখন যেহেতু আপনি সেকেন্ড টাইমার, আপনার হাতে কিন্তু আরো মিনিমাম তিন মাস আছে যদি আপনি বিইউপি প্রিপারেশন নেন। ওকে, কারণ বিইউপি পরীক্ষা নভেম্বরের আগে হবে না, ধরে নেন নভেম্বর। ওকে, মোস্ট পসিবিলিটি বেশি যে নভেম্বরে হবে। তো তার মানে কি আপনার এই জুলাই থেকে নভেম্বর আসার আগ পর্যন্ত আরো তিন মাস আছে। ওকে, তিন মাস হাতে আছে। এখন আপনি এই যে তিন মাস ছিল, এই তিন মাস আমি রেগুলার পড়াশোনা করলাম, মনে করেন এই তিন মাস ডেইলি ফাইভ আওয়ার্স করে আমরা পড়লাম। হ্যাঁ, এরপর কি হলো, পড়াশোনা শেষ, এখন তো আমাদের একটু ঢিলা ভাব চলে আসবে। আমরা কি করব, আমরা পরবর্তী যে তিন মাস এখানে আমরা ডেইলি এক ঘন্টা পড়বো, ওকে, বা দেড় ঘন্টা পড়বো। বাকি টাইম কি করব, পড়ার টাইম তো ছিল পাঁচ ঘন্টা আমার, তখন বাকি টাইমটা আমরা কি করব, বাকি টাইম আমরা রিলস দেখবো। হ্যাঁ, রিলস দেখবো, কে ভাইরাল হয়েছে তার নিয়ে খবর দেখবো, তারপরে প্রেম করব। প্রেম তো করবোই না, প্রেম করা ভালো জিনিস আসলে। হ্যাঁ, প্রেম করা ভালো জিনিস যদি আপনার প্রেমের টাইম এবং পড়ার টাইমের রেশিওটা খুব ভালো হয়। ধরে নেন আপনার টোটাল টাইম যদি পাঁচ ঘন্টা হয়, প্রেমের টাইম যদি এক ঘন্টা হয়, পড়ার টাইম যদি চার ঘন্টা হয়, খুব ভালো একটা রেশিও, পড়াশোনা অনেক ভালো হবে। যদি রেশিওটা উল্টে যায়, উল্টে যদি এমন হয়ে যায়, ধরে নেন রেশিওটা এখন প্রেমের চার ঘন্টা, পড়াশোনায় এক ঘন্টা, কি হবে দেখবেন রেজাল্টের পরে যখন আপনি সেকেন্ড টাইম দিয়ে ফেলবেন, আপনার যখন ভালো জায়গায় একটা ভালো সাবজেক্ট আসবে না, হঠাৎ করে মোবাইলে নেটওয়ার্কে ডিস্টার্ব দেখা দিবে। হ্যাঁ, মোবাইলে ডিস্টার্ব দেখা দিবে। কেমন ডিস্টার্ব দেখা দিবে? ওই যে প্রেম করতেন তার মোবাইলে আর কল ঢুকবে না, বা হঠাৎ করে ফেসবুক নষ্ট হয়ে যাবে। কি হবে, মেসেজ দিতে যান, মেসেজ লেখার অপশনটাই আসতেছে না। সমস্যা কিন্তু তার না, সমস্যা কি, নেটওয়ার্কের সমস্যা। ঠিক আছে, নেটওয়ার্ক হঠাৎ করে নষ্ট হয়ে যাবে যদি আপনি সেকেন্ড টাইমে ভালো জায়গায় চান্স না পান। ওকে, তো নেটওয়ার্ক যাতে সমস্যা না হয় এই জন্য কি আমাদের সেকেন্ড টাইমে ডেডিকেশন রাখতে হবে। তো এই জন্যই আমরা শুরুতে যদি পাঁচ ঘন্টা পড়ি, আমাদের শেষেও পাঁচ ঘন্টাই পড়তে হবে।
কোনোভাবে এমন হওয়া যাবে না যে আমি প্রথম তিন মাস পড়ছি পাঁচ ঘন্টা, পরে এটা অর্ধেকও নাই, দুই ঘন্টাও যাতে না আসে। পাঁচ ঘন্টা মানে পাঁচ ঘন্টা যাতে থাকে, ওভাবে আগাবেন। আপনি যদি শুরু থেকে ডেলি তিন ঘন্টা পড়েন, শেষ পর্যন্ত ডেলি তিন ঘন্টা পড়েন, ওটা বেশি কাজে লাগবে। হ্যাঁ, কিন্তু শুরুতে পাঁচ ঘন্টা পরে এক ঘন্টা দুই ঘন্টা কাজ হবে না। ওকে, ডেডিকেশন সবসময় সমান রাখতে হবে। সেকেন্ড পয়েন্টে আমরা আসি, সেটা হবে হচ্ছে আমাদের নেগেটিভিটি। নেগেটিভিটি। এখন এই নেগেটিভিটির যে সোর্সটা, এটা অনেক রকম হতে পারে। নেগেটিভিটির সোর্স হতে পারে আমার ফ্যামিলি, সবার আগে তো ফ্যামিলি আসবে। ম্যাক্সিমাম সেকেন্ড টাইমাররাই বলে যে ফার্স্ট টাইমে চান্স পাইনি, এখন ফ্যামিলি থেকে আমাকে কোনো দাম দেয় না, সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, কোনো টাকা পয়সা দিতেছে না, ঠিক আছে, এই যে একটু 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 করে টাকা জমায় তারপর কোর্সে জয়েন করে, আমাদের কোর্সগুলো জয়েন করে বা অন্য যে কোনো জায়গায় কোর্স, যে কোর্সগুলো জয়েন করতেছে। তারপরে আপনার ফ্রেন্ডস থেকেও আসতে পারে এই নেগেটিভিটিটা। কেমন, যারা ভালো জায়গায় চান্স পেয়েছে তারা সবসময় নিজের ইউনিভার্সিটি চিল লাইফের কথা বলে যে মামা আজকে তো এখানে গেছি, এখানে তো কনসার্ট হয়েছে, কনসার্ট দেখতে যাবে কিনা। জানে আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছেন, আপনি মেন্টালি খুবই উইক, তারপরে আপনাকে একদিন পর পর কল দিবে কনসার্টে যাবে কিনা, ঠিক আছে। এই হচ্ছে নেগেটিভিটি গুলা, এটাও কিন্তু এক ধরনের নেগেটিভিটি ফ্রেন্ডস কাছ থেকে। আর ফ্যামিলি তো আছেই, এমনকি রিলেটিভ থেকেও আসে। ধরেন আপনি যখন সেকেন্ড টাইমার হয়ে যাবেন, এমন এমন রিলেটিভ আপনাকে জ্ঞান দিবে যে জীবনে স্কুলে পাস দিয়েও হাইটা যায়নি, হ্যাঁ, এমন মানুষ আপনাকে জ্ঞান দিবে। ধরেন আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম, অনেক মানুষই আছে আমাকে জ্ঞান দিয়েছিল যে পুলিশের কনস্টেবলে ঢুকে যাও, ন্যাশনালে ঢুকে যাও, হাবি যাবি, অনেক কিছু, অনেক জ্ঞান, আহ তারপরে বিদেশে চলে যাও, ঠিক আছে, বিদেশে তখন ইজিলি যাওয়া যায়, তারপরে রেজাল্ট ভালো আছে, বিদেশে যেতে পারবা, অনেক জ্ঞান দিবে। এসব জ্ঞান নেওয়া যাবে না, নেগেটিভিটি থেকে দূরে থাকতে হবে। নেগেটিভিটি থেকে কিভাবে দূরে থাকবেন? নেগেটিভিটি থেকে দূরে থাকার জন্য একটাই উপায়, ইউনিভার্সাল সিস্টেম, সেটা হচ্ছে পড়া। ওকে, পড়ার বাইরে যতই জ্ঞান দিই কোনো লাভ নাই, পড়লেই নেগেটিভিটি থেকে দূরে থাকা সম্ভব। ধরেন আপনি যখন কোনো জায়গায় সেকেন্ড টাইমের প্রিপারেশন নেবেন, হ্যাঁ, ধরেন আমাদের এখানে যে বিইউপি প্রিপারেশন কোর্সটা আছে ওটা জয়েন করলেন সেকেন্ড টাইমারের, এখন আপনি তো এখানে উইকলি এক্সাম দিবেন না, আমরা তো উইকলি ক্লাস নিব, উইকলি যে ক্লাসগুলো নিব ওগুলার উপরে পরীক্ষাও নিব, তারপরে মান্থলি পরীক্ষা নিব। আমরা তিন মাসে ফুল কোর্স একবার শেষ করি, ঠিক আছে, তাহলে তিন মাসের ভিতরে আপনার একবার পরীক্ষা শেষ হয়ে যাবে। তিন মাসে তিনটা আপনি মান্থলি দিবেন, আর উইকলি তো অনেকগুলা দিবেন। এখন যখন আপনি পরীক্ষাগুলো দিলেন, আপনি তো বুঝতেছেন আপনার ভালো একটা পজিশন আছে, হ্যাঁ, পরীক্ষাগুলো যখন দিবেন অনেকের সাথে বুঝবেন যে আমার একটা ভালো পজিশন আছে, আমি পরীক্ষা দিলে তো ভালো করতে পারি, হ্যাঁ। তাহলে কি হবে, তাহলে দেখা যাবে যে আপনাদের প্রিপারেশন মোটামুটি ভালোও থাকে, আপনার যদি বিইউপিও মিস যায় কি হবে, সেকেন্ড চয়েস যদি রাজশাহী রাজশাহী হয়ে যাবে, খুলনা হলে খুলনা হয়ে যাবে সেকেন্ড চয়েস, যদি চিটাগাং হয় চিটাগাং হয়ে যাবে, বা জাহাঙ্গীরনগর হয়ে যাবে, একটা না একটা তো হয়ে যাবে যদি প্রিপারেশন থাকে। এখন সবার তো ট্রাই করবো আমরা যে আমাদের ফার্স্ট চয়েসটা যে যার যার যেটা ওটা যাতে হয়ে যায়। তবে যদি ধরে নেন মিস যায়ও, তাও যাতে অ্যাটলিস্ট একটা ব্যাকআপ প্ল্যানের আমাদের হয়ে যায়। তো এই যে যে মেন্টালিটি, এই মেন্টালিটি আপনার তখনই আসবে যখন আপনি পড়বেন। না পড়ে যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনার ভিতরে কিন্তু উল্টা আপনি আরো বেশি ডিমোটিভেট হয়ে যাবেন। এই যে আমি যে বললাম ডেইলি পাঁচ ঘন্টা পড়তে হবে, তারপরে পড়ে পরীক্ষা দিতে হবে, দুটো জিনিস যদি আপনি করেন, আপনি এই ভিডিও দেখে খুবই মোটিভেটেড হবেন। যদি না করেন, আপনি দেখে আরো ডিপ্রেশনে চলে যাবেন। ঠিক আছে, এই জন্য কি করতে হবে। এবং লাস্ট যে সমস্যাটা সেটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন না বুঝে প্রিপারেশন নেওয়া। কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে অনেক বড় একটা সমস্যা, অনেক বড় একটা ব্যারিয়ার চান্স না পাওয়ার। কেন বলতেছি, আহ ধরে নেন যে আপনি ফার্স্ট টাইমে যখন প্রিপারেশন নিয়েছিলেন, আপনার ফার্স্ট চয়েস ছিল অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি ছিল। এখন ঢাকা ইউনিভার্সিটির যদি আপনি বি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকেন, ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখবেন ইংলিশে ফেল করছে, ইংলিশেই খারাপ করে ম্যাক্সিমাম স্টুডেন্ট। হ্যাঁ, বাকিগুলো যাই করুক ইংলিশে বেশি খারাপ করে। এখন ইংলিশে কেন খারাপ করেছেন? অবশ্যই আপনার গ্রামার প্রিপারেশন ছিল না, ভোকাবুলারি প্রিপারেশন ছিল না, ফার্স্ট পেপারের প্রিপারেশন ছিল না, কিছু একটা মিসিং ছিল, এজন্যই তো কম মার্কস আসছে। কেন কম মার্কস আসছে? প্রিপারেশন নাই। যে চান্স পাইছে, এবার আপনি যে চান্স পাইলেন না, দুজনের ভিতরে ডিফারেন্স কি? একটা জিনিস পড়া অথবা প্রিপারেশন। এখন আপনি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকেন, হ্যাঁ, আপনি কিন্তু ফুল যে ইংলিশ সিলেবাসটা রেগুলার পড়ে গেলে তিনবার শেষ করতে পারবেন, তিনবার, তাও জিরো থেকে, জিরো থেকে হিরো তিনবারে, যদি আপনি রেগুলার পড়ে থাকেন। এখন আপনি ইংলিশ পড়লেন, কিন্তু আপনি জানেন না কোন ইউনিভার্সিটি ইংলিশ কেমন হয়। আপনি বিইউপি প্রিপারেশন নিচ্ছেন, হ্যাঁ, এখন বিইউপির ইংলিশকে দুই ভাগে ভাগ করা যায়, F A double S, F triple S and F B S, দুইটা ভাগে ভাগ করা যায় ইংলিশকে। এখন আপনি ধরেন এক জায়গায় প্রিপারেশন নিচ্ছেন F A double S, F triple S, যেখানে ম্যাক্সিমাম ফোকাস থাকে কি ইংলিশ ফর টুডেতে, আর গ্রামার হচ্ছে বেসিক। ওকে, তো এই প্রিপারেশন নিয়ে আপনি গেলেন এফবিএস এ, এফবিএস এ যাই দেখলেন সব ভোকাবুলারি, সব অ্যানালজি, সব যে গ্রামার আছে, কোয়েশ্চেন পড়তে লাগে দুই মিনিট, ঠিক আছে, এক একটা এমসিকিউ কোয়েশ্চেন পড়তে দুই মিনিট লেগে গেছে। এখন এই যে সমস্যাটা, এই সমস্যাটা কেন হলো? আপনি কোয়েশ্চেন প্যাটার্ন জানেন না। আপনি দেখছেন F A double S English আছে, তো ইংলিশ তো এফবিএসও আছে, তার মানে আমার তো কাভার হয়ে গেছে, এই একটা। অথবা ধরেন আপনার বিইউপির যে এফবিএস, এখানেও ম্যাথ আছে, ওকে, তারপরে জেইউর যে বি ইউনিট, এখানেও ম্যাথ আছে। এখন আপনি কি করলেন, আপনি সেকেন্ড টাইমে একটা কোর্স যেটা মানবিকের, ওখানেও ম্যাথ ক্লাস কিছু পাইছেন, হ্যাঁ, যেখানেও ম্যাথ করাইছে বাংলাতে অথবা ইংলিশে করাইছে, কিন্তু খুবই বেসিক। যা যে বিইউপির যে এফবিএস, সেখানে গেলেন, যা দেখলেন ম্যাথ পড়তে পড়তেই ঘন্টা বেজে গেছে, অথবা বুঝেনি না কি বলছে, অ্যান্সার কখন আসবে, কোয়েশ্চেনই শেষ হয় না, অপশন কখন দেখবো, লিখবো কখন, সলভ করবো কখন, গোল্লা দেবো কখন, হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি তো পড়ে আসছেন ম্যাথ লেভেল ওয়ান এর গুলা, হ্যাঁ লেভেল ওয়ান বলতে একবার ইজি গুলা, একবার ইজি গুলা যেগুলা জাহাঙ্গীরনগরের বি ইউনিটে আসে, ওকে। কিন্তু বিইউপির এফবিএস যে ম্যাথ গুলা ওগুলা মিনিমাম লেভেল টু থেকে থ্রি, মানে একটু কঠিন, হ্যাঁ লেভেল টু থেকে থ্রি। তার মানে কি কোয়েশ্চেন প্যাটার্নটা আমাদের অবশ্যই বুঝতে হবে, কোথায় কোন ধরনের কতটুকু কঠিন ম্যাথ আসে, ইংলিশ আসে, বাংলা আসে, জিকে আসে, এটাও বুঝতে হবে। জিকের কথা যেহেতু উঠলো, জিকে নিয়েও বলে ফেলি। বিইউপিতে কিন্তু সব ইউনিটে যে জিকে, হ্যাঁ ওগুলা কিন্তু ইংলিশ ভার্সন, ওকে। এখন আপনি প্রিপারেশন নিছেন কি, একটা বই খুলছেন, খুইলা পাঁচশো পেজ, পাঁচশো পেজ মুখস্থ করে ফেলছি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং, বিইউপি সব জায়গায় এক বই চালাই দিব, চালাইতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনারও এতটুকু জানতে হবে, আপনার ব্রেনে কিন্তু একটা ক্যাপাসিটি আছে। আপনি শুধু জিকে পড়বেন না, আপনি বাংলা পড়বেন, আপনি ইংলিশ পড়বেন, আপনি সাহিত্য পড়বেন, আপনি লিটারেচার পড়বেন। তো যখন এত কিছু পড়া লাগবে আপনার প্রিসাইজ ওয়েতে পড়তে হবে, কোথায় কি লাগে। বিইউপিতে লাগে ইংলিশ ভার্সনে জিকে এবং টপিক গুলো আলাদা। বিইউপির জিকে যে টপিক গুলোটা জানার জন্য আমাদের পেজে আরো ভিডিও আছে, ওগুলো একটা দেখে নেবেন, স্ক্রল করলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে প্যাটার্ন না বোঝা, প্যাটার্ন না বুঝলে অনেক ঝামেলা, প্রিপারেশন অনেক কিন্তু কাজে লাগবে না, কারণ আমি প্যাটার্নের বাইরে অনেক বেশি পড়ে ফেলছি অথবা প্যাটার্নেরটাই পড়ি নাই, সমস্যা এটা হতে পারে। তো পুরো ভিডিওতে আমরা কি কি দেখলাম তাহলে, প্রথমে দেখেছিলাম আমরা ডেডিকেশন, তারপরে দেখেছিলাম নেগেটিভিটি, থার্ড দেখছিলাম কোয়েশ্চেন প্যাটার্ন। তো আপনি যদি এই তিনটা জিনিস আমি যেভাবে ডিসকাস করলাম, এতক্ষণ যে কথা বললাম, এগুলা মেনটেন করতে পারেন, তাহলে সেকেন্ড টাইম আপনার জন্য একটা বড় সুযোগ, জীবনের সবচেয়ে বড় সুযোগ হতে পারে, অনেক ভালো একটা জায়গায় ঢুকতে পারেন, অন্য ভালো একটা সাবজেক্টে ঢুকতে পারেন, অথবা সেকেন্ড টাইম হবে আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ যদি আপনি এই তিনটা জিনিস মেনটেন না করেন, ঠিক আছে। তো সেকেন্ড টাইমে ভালোভাবে চান্স পাওয়ার জন্য কি করতে হবে, বেশি বেশি পড়তে হবে, কোয়েশ্চেন বুঝে পড়তে হবে, নেগেটিভিটি থেকে দূরে থাকতে হবে, ডেডিকেশন ধরে রাখতে হবে, ওকে। এবং কেউ যদি চান যে সেকেন্ড টাইমের যে প্রিপারেশন গুলা কারো সাথে একসাথে পড়ে বা গাইডলাইনের ভিতরে থেকে প্রিপারেশন নিতে, যেখানে ভাইয়ারা সবকিছু দেখাই দিবে যে এটা এটা পড়ো, এখানে এটা এটা আসে, তাহলে আমাদের একটা কোর্স আপনি পেয়ে যাবেন, সেটা হচ্ছে BUP Dreamers batch, F B S, F A double S, triple, তিনটা একসাথে করা যাবে অথবা একটা একটা করা যাবে, পুরোপুরি আপনার উপরে। আমাদের কোর্সের সুবিধা কি, এখানে আপনি যা যা দরকার এই সাবজেক্টগুলা পড়ার জন্য, এই যে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, সবগুলো আমাদের এই চার বইয়ের ভিতরে পেয়ে যাবেন। এর বাইরে একটা টাকা খরচ করতে হবে না, এক কোর্সের ভিতরে সবকিছু। এবং কোর্সের ক্লাস চলবে বিপি এক্সাম ঠিক আগ পর্যন্ত, ঠিক আছে। তার মানে কি যারা সেকেন্ড টাইমার এখানে জয়েন করবেন তারা কি ফুল কোর্সটা আসলে দুইবার দেখে ফেলতে পারবেন এক ফিতেই, তাও আবার কি বই সহ। এবং কোর্সের নাম বিইউপি, তার মানে এই না যে বিইউপি কাভার করবে, সবার আগে বিইউপি পরীক্ষা হয়, এই জন্য বিইউপি নামটা আছে। যার বিইউপি কাভার হয়ে যাবে তার তো পরে যে জাহাঙ্গীরনগর আছে, রাজশাহী, চিটাগাং, খুলনা বা সাস্টের যে গ্রুপ চেঞ্জ, ওখানেও তার অনেকটুকু আগায় যাবে। আমাদের কিন্তু অনেক স্টুডেন্টই এই কোর্স থেকে এগুলোতে চান্স পায়, ঠিক আছে। তো এটাই হবে আপনার সবচেয়ে বড় বেস।
তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন। আর যারা শুধু বইও নিতে চান তারাও পেজে আমাদের নক করতে পারেন, বইগুলো অর্ডার করা যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।